অন্যদিকে হাইকোর্টের রায়ে স্কুল খুলল বাদুড়িয়ার বাগজোলায়, সেখানে পুলিশি পাহারায় স্কুল চালুর নির্দেশ। হাইকোর্টের নির্দেশে খুলল বেসরকারি স্কুল। প্রতিনিধি অনুপম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনুপম, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের তরফ থেকে ঠিক কি নির্দেশ এসেছে?
হ্যাঁ দেখো, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের তরফ থেকে যে নির্দেশটা এসেছে সেটা হচ্ছে অবিলম্বে অবিলম্বে এই যে আর সিবিআই এর একটা সিট গঠন করতে হবে, গঠন করে এই যে দু হাজার উনিশ সালের আটই জুন সন্দেশখালীর যে বাসিন্দা প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল, সুকান্ত মণ্ডলকে যে হত্যা করা হয়েছিল এবং সেই সময় প্রদীপ মণ্ডলের দেহ লোপাট হয়ে গেছিল, সেই প্রদীপ মণ্ডলের দেহ পাওয়া যায়নি, তার পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে এবং পুলিশকে তার পুলিশের কাছে যা যা নথি আছে দ্রুত সিবিআই হাতে তুলে দিতে হবে এবং সিবিআই কে তদন্তে সাহায্য করতে হবে এবং অতি দ্রুত যে প্রদীপ মণ্ডলের যে দেহ কোথায় আছে সেটাও খুঁজে বের করতে হবে এবং সন্দেশখালীর যে শেখ শাহজাহান তার এই চার্জশিটে তার এই নাম ছিল, কিন্তু সিআইডির তদন্তে সেই নাম বাদ যায়। অবিলম্বে সেই এ করে তার নাম টোটাল যে প্রক্রিয়া, তদন্তের প্রক্রিয়া অবিলম্বে শেষ করতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে।
বেশ,
তিরিশে জুন আমাদের স্কুল আবার রিওপেন হয়েছে, সেটা নিয়ে আমাদের প্রশাসন ভালোভাবে সাহায্য করেছে, আমরা খুবই খুশি।
বন্ধ করেছিল এখানকার প্রভাবশালী লোকজন, কিন্তু নেতা ছিল তার সাথে জড়িত। আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম গার্জিয়ানরা, আবার হাইকোর্ট আমাদের আপিল শুনেছে এবং স্কুলটা খোলার ব্যবস্থা কতদিন বন্ধ ছিল স্কুল? স্কুলটা ছাব্বিশ দিন বন্ধ ছিল।
আলিপুরদুয়ারে জেলা পরিষদের উদ্যোগে শুরু বেআইনি নির্মাণ ভাঙার কাজ। শিলিবাড়ি হাট বাজার এলাকায় সেখানে নিকাশি নালা দখল করে ব্যবসায়ীদের বিরুদ্ধে বেআইনি নির্মাণের অভিযোগ সামনে আসে। বেআইনি নির্মাণের জেরে এলাকায় নিকাশির সমস্যার অভিযোগ আসে, আর এ বিষয়ে প্রশাসনের দ্বারস্থ হন ব্যবসায়ীরা। প্রতিনিধি রাজকুমারের সঙ্গে আমরা যোগাযোগের চেষ্টা করব, তবে তার আগে আরো একবার আপনাদেরকে জানাই, আলিপুরদুয়ারে জেলা পরিষদের উদ্যোগে এবার বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু হয়েছে। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, রীতিমতো জেসিবি দিয়ে বেআইনি নির্মাণ ভাঙার কাজ চলছে, কারণ প্রশাসনের দ্বারস্থ হন ব্যবসায়ীরা এবং অবশেষে সেই সমস্ত বেআইনি নির্মাণ ভাঙল জেলা পরিষদ। রাজকুমার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রাজকুমার, যে ছবি আমরা দেখছি রীতিমতো আর্টমুভার দিয়ে ভাঙা হচ্ছে বেআইনি নির্মাণ, সেক্ষেত্রে ব্যবসায়ীরা তারা আশ্বস্ত তো?
দেখো প্রিয়াঙ্কা, একদমই শিলবাড়িঘাটের যে ব্যবসায়ীরা তারা কিন্তু আশ্বস্ত। তার কারণ হচ্ছে দীর্ঘদিন থেকে এই বাজারে জমা জলের সমস্যা রয়েছে এবং আজকে কিন্তু এই আত্মবাস দিয়ে বেআইনি নির্মাণ ভাঙা হচ্ছে এবং যে নিকাশি নালা সেটাও পরিষ্কার করা হচ্ছে, ফলে জমা জলের সমস্যা দূর হচ্ছে। সেই কারণে ব্যবসায়ীরা একেবারে সন্তুষ্ট। প্রিয়াঙ্কা।
বেশ,
এটা জেলা পরিষদের থেকে করা হচ্ছে। এর মূল বিষয়বস্তুটা আমরা জেলা পরিষদের পদাধিকারীদের জানিয়েছিলাম। ব্যবসায়ীদের সমস্যা, বিভিন্ন আন্দোলন ব্যবসায়ীদের তরফ থেকে ছিল যে হাটের মধ্যে অল্প বৃষ্টিতে হাঁটু সমান জল হয়ে যায়, নিকাশি নালাগুলো সব অকেজো হয়েছিল, সেগুলোকে জল যাতে থ্রোলি পাস হয়ে যেতে পারে সেজন্য আমরা ব্যবহার করেছিলাম, ড্রেনগুলো সংস্কার করা হোক।
আর নজর রাখবো এবার আমতার দিকে। আমতায় সেচ খাল সংস্কারের উদ্যোগ, পঁচাত্তর লাখ টাকা খরচে চার কিলোমিটার সেচ খাল তৈরি। সেচ খাল সংস্কার না হওয়ায় কৃষিকাজে সমস্যা হচ্ছিল। প্রতিনিধি সন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সন্তু, অবশেষে কৃষকদের দাবি মেনেই সেচ খাল সংস্কারের কাজ শুরু হচ্ছে।
একদমই শুরু হচ্ছে না, প্রায় সাড়ে চার কিলোমিটার খাল কিন্তু সংস্কারের কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে গিয়েছে। সেটা হচ্ছে আমতা দু নম্বর ব্লকের খাল্লা পশ্চিম খান্ডা এলাকার কয়েক হাজার কৃষকদের দীর্ঘদিনের দাবি ছিল যে এইখানে যে সেচ খাল, সেই সেচ খাল কিন্তু মজে গিয়েছে। এর ফলে কিন্তু এলাকায় কৃষিকাজ প্রায় বন্ধের মুখে পড়তে বসেছিল। সেই স্থানীয়দের কৃষকরা কিন্তু স্থানীয় বিধায়ক সুকান্ত পালের কাছে কিন্তু দাবি করে যে এই সেচ খাল সংস্কারের, সেই দাবিকে মান্যতা দিয়েই কিন্তু কৃষি ও সেচ দপ্তরের উদ্যোগে কিন্তু প্রায় পঁচাত্তর লক্ষ টাকা ব্যয় করে কিন্তু সাড়ে চার কিলোমিটার যে সেচ খাল, সেই সেচ খাল কিন্তু সংস্কার করা হয়েছে। এর ফলে কিন্তু স্থানীয় কৃষকরা খুশি। কৃষকরা জানাচ্ছে যে এই সংস্কারের ফলে কিন্তু এতদিন ওরা চাষ করতে পারছিল না বা কৃষিকাজ করতে পারছিল না, এর ফলে কিন্তু এই কৃষিকাজ করা সম্ভব হবে।
বেশ,
ভালো সুবিধে হয়েছে, জল আসবে, চাষিরা চাষ করতে পারবে, তার জন্য আমাদের উপকার চাষিদের হয়েছে।
আগে কি অবস্থায় ছিল খালটা?
আগে খাল তো বুজে গিয়েছিল, জল আসতো নি, চাষিরা চাষ করতে পারতো নি, এখন তো উন্নতি হয়েছে, অনেক উপকৃত হয়েছে।
এখন তো প্রচুর সুবিধা হয়েছে খালটা কাটার পর। আমাদের এইসবগুলো চাষ হতো না আগে, এখন চাষ হবে।
চাষিরা খুশিতে খালটা কাটার পরে?
হ্যাঁ, চাষিরা খুশি।
এই জায়গায় পুরো কৃষিকাজ একদম হতোই না, মানে জলের অভাবে খাল মজে গিয়েছিল। কৃষকরা আমাকে আবেদন করে, সাথে সাথে আমরা এগ্রি ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে এই খাল কাটার প্রকল্প নিই। চেষ্টা চার হাজার একশো মিটার খাল প্রথম দফায়, আবার আরও এক কিলোমিটার খাল পূর্ব খালনার দিকে কাটা হচ্ছে।
কত কিলোমিটার খাল এটা কাটা হলো?
অসহায় মানুষের পাশে দাঁড়ালো গ্রাম পঞ্চায়েত। গ্রামবাসীদের জন্য পঞ্চায়েত ভবন ভাড়া। কাকদ্বীপের ঘটনা, কাকদ্বীপের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েত, যেখানে অসহায় মানুষের পাশে দাঁড়ালো গ্রাম পঞ্চায়েত। গ্রামবাসীদের জন্য পঞ্চায়েত ভবন ভাড়া। প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, কত টাকার পরিবর্তে এই ভাড়া নেওয়া হচ্ছে এবং তাতে কত মানুষ উপকৃত হচ্ছেন?
হ্যাঁ দেখো, যে ভবনটি একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ভাড়া দেওয়া হয়েছে প্রায় বাইশ হাজার টাকার মতো প্রতি মাসে সেখান থেকে পঞ্চায়েত ভাড়া নেয় এবং সেই বাইশ হাজার টাকা প্রায় পঞ্চাশ জন মানুষকে পাঁচশো টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। অর্থাৎ যে মানুষগুলো গ্রামের একদম বয়স্ক মানুষ এবং কিছু প্রতিবন্ধী মানুষ রয়েছেন, তারা কোথাও যাওয়ার সামর্থ্য নেই এবং সরকারি সাহায্য তারা ঠিকঠাক করে পায় না, এবং সেই জায়গা থেকে যতক্ষণ না তারা সরকারি সাহায্য পাবে ততদিন যাবৎ কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে পাঁচশো টাকা করে তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে। এবং এই ভাতা দেওয়ার পরে তারা তাদেরও অনেকটা সুবিধা হয়েছে। তাদের ওষুধ থেকে শুরু করে তাদের পরিবারের যে যে খরচা, সেই খরচা কিন্তু তারা কিন্তু উঠে আসছে এই পঞ্চায়েতের তরফ থেকে। এরকমই উদ্যোগ কিন্তু স্থানীয় যারা বাসিন্দার থেকে যারা উপভোক্তা তারা কিন্তু সাধুবাদ জানিয়েছে পঞ্চায়েতকে।
বেশ,
পাঁচশো টাকা করে দেয় অঞ্চল থেকে।
আচ্ছা, কতটা সুবিধা হয় আপনার?
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিনা।
ওষুধপত্র কেনা হয় তো?
হ্যাঁ, আর জমি নেই, জায়গা নেই, কিছু নেই।
টাকাটা কে আনে?
আমার এই বৌমা।
সরকারি যারা ভাতা পাচ্ছে তার বাইরেও বহু লোক, অনেক অসহায় লোক পায়নি কোনো কারণে, তাদের হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়নি বা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট মেলেনি বা সত্যি সত্যি তারা এখন সরকারি সহযোগিতা পায়নি। সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের পঞ্চায়েতের জায়গায় পঞ্চায়েতের পয়সা থেকে আমরা বিল্ডিং করছি। বিল্ডিং থেকে আমরা বাইশ হাজার সাতশো চৌষট্টি টাকা করে প্রতি মাসে পাই। সেখান থেকে আমরা পঞ্চাশ জনকে আমরা প্রতি মাসে পাঁচশো টাকা করে দিই।
খিদিরপুরে মাইকেল মধুসূদন দত্তর বাড়ি ভেঙে প্রমোটিং। সম্প্রতি বাড়িটি একটি প্রমোটিং সংস্থার কাছে বিক্রি করে দেন বর্তমান মালিক, আর তারপরেই বাড়ি ভাঙার কাজ শুরু হয়। এই হেরিটেজ বাড়ি বাঁচাতে তৎপর হয়েছে কলকাতা পুরসভা, বন্ধ করে দিয়েছে প্রমোটিং।
এটা মাইকেল মধুসূদন দত্তের বাড়ি খিদিরপুরে। কলকাতা পুরসভার হেরিটেজ তালিকায় রয়েছে এই বাড়ি। সেই বাড়ি ভেঙে প্রমোটিং। খিদিরপুরে কার্ল মার্কস সরণি, এখানেই মধুসূদন দত্তের বাড়ি। আঠেরোশো একত্রিশ সালে বাড়িটি কেনেন মধুসূদনের বাবা রাজনারায়ণ দত্ত। ছোটবেলায় এই বাড়িতে থাকতেন মধুসূদন। আঠেরোশো চৌষট্টি সালে তিনি বাড়িটা বিক্রি করে দেন। তারপর একাধিকবার হাত বদল। এই বাড়িটি কলকাতা পুরসভার হেরিটেজ তালিকায় রয়েছে। এরকম এক ইতিহাসের ঠিকানাতেই কোপ। সম্প্রতি ঐতিহ্যের এই বাড়ি একটি প্রমোটিং সংস্থার কাছে বিক্রি করে দেন বর্তমান মালিক। তারপর যথারীতি বাড়ি ভাঙা শুরু হয়ে যায়। এর বিরুদ্ধে সরব হন স্থানীয়রা।
নির্মাণটাকে কি করে হচ্ছে, এর ভেতরের কি রহস্য, সেটাকে খুঁজে বার করতে হবে। কে বা কারা এটা মদত দিচ্ছে।
মধুসূদন দত্তের বাড়ি এর আগে মেনটেন্যান্সের অভাবে একটা সাইড ভেঙে পড়েছে, তারপর হস্তান্তরিত হয়েছে। আমরা পৌরসভা থেকে আটকে দিয়েছি, where as it is basis রেখে দিয়েছি বাড়িটা, প্রমোটিং করতে দিচ্ছি না। কিন্তু আলটিমেটলি একটা কিছু ডিসিশন নিতে হবে বা ফান্ড জোগাড় করতে হবে যাতে বাড়িটা রেস্টোর করা যায়।
আমাদের কাছে যা যা ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো আমরা কোর্টে সাবমিট করেছি। এখন সেই সব ডকুমেন্টসগুলো যদি কোর্ট মান্যতা দেয় তাহলে আমরা হেরিটেজে ওটা সুরক্ষিত রাখতে পারবো। আমরা বিভিন্ন ঐতিহাসিকদের সাথে কথা বলছি। মাইকেল মধুসূদন দত্তের বাড়িটা আমাদের হেরিটেজ তালিকায় সুরক্ষিত রাখতেই হবে, এটা কলকাতার একটা ঐতিহ্য।
মাইকেল হলেন কবিদের কবি। তার যেখানে যে উনি দীর্ঘদিন বসবাস করেছেন, বাল্যজীবন কেটেছে, এখান থেকেই পড়াশোনা করেছেন, তা তার বাড়ি যদি কর্পোরেশন এটাকে সুন্দরভাবে সংগ্রহশালা বা যাই হোক কিছু একটা করেন, এর থেকে আনন্দ বোধহয় আর কিছু হতে পারে না।
মধুসূদনের বাড়ির মালিকানা এখন যাঁর হাতে, তাঁর মুখে কুলুপ। প্রমোটিং সংস্থাও কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি।
বাড়ি ভাঙা রুখতে অত্যন্ত উদ্যোগী কলকাতা পৌরসভা ইতিমধ্যে মামলা গড়িয়েছে আদালতে এবং আদালতের ডিভিশন বেঞ্চে গিয়েও এই বাড়ি যে হেরিটেজ তা প্রমাণ করার জন্য উদ্যোগ নিয়েছে কলকাতা কর্পোরেশন এবং কোনোভাবেই যাতে মধুকবির এই বাড়ি বাঁচানো যায় তার জন্য যথেষ্ট প্রচেষ্টায় কলকাতা কর্পোরেশন। ক্যামেরায় গোপাল আধার সঙ্গে রৌনক দত্ত চৌধুরী, news eighteen Bangla, কলকাতা।
আর এবার যে ছবি আপনারা আপনাদের দেখাবো রীতিমতো চমকে উঠবেন, এ যেন উলট পুরাণ। আস্ত বিষধর সাপ গিলে খেলো ব্যাঙ, আজব এক ঘটনা। দেখুন ছবিটা, আজব ঘটনা জলপাইগুড়ির ক্রান্তি ধোলাবাড়িতে। দেখুন কিভাবে বিষধর সাপ গিলে খেলো একটি ব্যাঙ, আর এই দৃশ্য দেখে হতবাক বাসিন্দারা।
সেলা থাকি ইহা পাখে ছিল, এলা পেটটা পাখে। সাপ না সাপক আৰু কিবা খায়, বিজিলা বিজিলা খাই আহা।